সুধী বন্ধুরা, land survey education টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে অর্ধবৃত্তাকৃতির বাঁকা জমি কিভাবে আমরা সঠিক পরিমাপ করব। অনেক সময় আমরা গোলাকৃতির কতগুলো জমি আমরা পেয়ে থাকি, সম্পূর্ণটা গোল না, আবার কিছুটা আংশিক গোল, যেগুলোকে আমরা অর্ধবৃত্তাকৃতির বাঁকা জমি হিসেবে ধরে নেব। যেমন এই সমস্ত জমিগুলো আপনারা যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এরকম ধরনের যদি জমি আমরা পাই তবে আমরা সেগুলো কিভাবে পরিমাপ করব এবং নিখুঁত পরিমাপ করব। তো বন্ধুরা, চলুন আজকে আমরা এই বিষয়ে একটি অভিজ্ঞতা অর্জন করব, কিভাবে বৃত্তাকৃতির বাঁকা জমি আমরা পরিমাপ করব। তো আমরা যদি এরকম জমি কখনো পাই, সেক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটি করব সেটি হলো আমরা এখানকার যে বৃত্তটি, অর্ধবৃত্তটি, এই বৃত্তাকৃতি আমাদেরকে দেখতে হবে যেটি আসলে কোন পর্যন্ত এখানে বৃত্তটি আসতে পারে, অর্ধবৃত্তটি। আমরা সে পর্যন্ত একটি কী করব, পরিমাপ নেব। মানে একটি পরিমাপ নেওয়ার পরে আমরা একটা কল্পনা করে নেব যে এখানে একটি অর্ধবৃত্ত আসবে। এভাবে আমরা অর্ধবৃত্তগুলো করে নেবার পরে পর্যায়ক্রমে আমরা বাকি যে অংশগুলো থাকবে সেগুলো যদি আমাদের আয়তক্ষেত্র আসে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র আসলে বর্গক্ষেত্র হিসাবে আমাদের প্রতিটারই একটি করে পরিমাপ আমাদেরকে নিতে হবে। পরিমাপগুলো নেব, যেমন এখানে অর্ধবৃত্তটির পরিমাপ আমরা একটি নিব। এভাবে পর্যায়ক্রমে আমরা প্রতিটি খণ্ডেরই একটি আলাদা আলাদা পরিমাপ আমরা বের করে নেব। বের করে নেবার পরে আমরা এভাবে একে একে প্রতিটি খণ্ডেরই একটি করে পরিমাপ আমরা বের করে নেব। এখানে আমরা এই অর্ধবৃত্তটির এখানে যে ব্যাসার্ধ, আমরা একটি ব্যাসার্ধের মাপ নেব। আবার যদি ব্যাসার্ধের মাপ জানা না থাকে সেক্ষেত্রে এই যে ব্যাসের যে একটি পরিমাপ আমরা পেয়েছি এটি দিয়েও আমরা করতে পারবো। তবে আপনি দুটিরই মাপ নিয়ে রাখলে সেটি আরও ভালো হবে। তবে এখানে অর্ধবৃত্তটির মাপ আমরা পেয়েছি 77.5। তো প্রথমে আমরা এই অর্ধবৃত্তটির যে ক্ষেত্রফল সেটি নির্ণয় করব, এখানে কতটুকু জমি আছে। এর পরবর্তীতে এখানে যে আরেকটি ছোট আমরা অর্ধবৃত্ত দেখতে পাচ্ছি এটির পরিমাপ করে নেব, এটির ক্ষেত্রফল কত শতাংশ আসে সেটি আমরা বের করে নেব। এভাবে প্রতিটি খণ্ডেরই পর্যায়ক্রমে আমরা শতাংশের রূপ দেব যে কোন খণ্ডটির কতটুকু জমি আছে। এভাবে সম্পূর্ণ শতকটি আমরা নির্ণয় করব, সম্পূর্ণ জমির শতকটি আমরা নির্ণয় করব, এখানে কত শতক জমি এখানে হচ্ছে। তো এভাবে আমরা প্রতিটাই এভাবে পরিমাপ করে নেওয়ার পরে এখন আমরা যে সূত্রগুলো অ্যাপ্লাই করব সেটি হচ্ছে অর্ধবৃত্তের যে ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র, সেই সূত্রটি অবশ্যই আমরা জানি। অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি 1/2 পাই r2 square. তো এভাবে সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। এখানে একটি বিষয় আমি বলে রাখি, সেটি হচ্ছে এখানে আর বলতে বোঝানো হয়েছে আমাদের যে এই যে ব্যাসার্ধ, এটাকে বোঝানো হয়েছে। যেমন দেখেন এই ব্যাসার্ধ হচ্ছে আমাদের 77.5, এবং পাই, এই পাইটি হচ্ছে আপনাদের জানা থাকাটা অত্যন্ত জরুরি যে পাইয়ের মান হচ্ছে 3.1416। এটি একটি নির্দিষ্ট মাপ, নির্দিষ্ট একটি মান, সেটি হচ্ছে পাইয়ের হলো মান 3.1416। এখন এখানে সূত্রটি বলেছে 1/2 পাই আর স্কোয়ার। এখানে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। এখানে পাইয়ের মান যেটি আছে সেটি হবে, এবং এখানে আর এর পরিবর্তে আমরা যে মানটি পেয়েছি অর্ধবৃত্তের যে মান 77.5, এটি পাওয়ার পরে যেভাবে সূত্রটি অ্যাপ্লাই করতে হয় আমরা ঠিক সেভাবে সূত্রটি অ্যাপ্লাই করার পরে হিসাব করে আমাদের যেখানে আসবে, দেখেন যেখানে আসতেছে হলো 9434.6 বর্গ ফুট। এই অর্ধবৃত্তটির ক্ষেত্রফল আসতেছে 9434.6 বর্গ ফুট, 9434.6 বর্গ ফুট। এখন এখানে কথা হচ্ছে যে আমাদেরকে এটার শতাংশে কনভার্ট করতে হবে, এখানে কত শতক জমি আছে। আমাদের কাজ হলো আমাদেরকে এখানে শতাংশে বের করতে হবে, কত শতক জমি আছে। তো এখানে যেহেতু 9434.6 বর্গ ফুট, তো আমরা জানি যে এক শতক জমি হচ্ছে 435.60 বর্গ ফুট। হ্যাঁ, 435.60 বর্গ ফুট এক শতক জমি হলে আমরা যদি এই 9434.6টাকে ভাগ দিই তাহলে আমরা জমি পাচ্ছি এখানে 21.65 শতক। অতএব আমাদের এই অর্ধবৃত্তটিতে জমি আসতেছে হলো 21.65 শতক। এর পরবর্তীতে আমরা এই যে ছোট যে আরেকটি অর্ধবৃত্ত আছে, এটা আমরা কি করব, সেই অর্ধবৃত্তের সূত্রটি প্রয়োগ করে এখানকার যে ক্ষেত্রফল আমরা সেটিও নির্ণয় করব। তো এটু আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। যেমন এখানে দেখেন অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ঠিক একই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করেছি। এখানে আর এর যে মান, অর্ধবৃত্তের যে ব্যাসার্ধ, এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি সেই ব্যাসার্ধটি হচ্ছে 37.5। এই অর্ধবৃত্তের ব্যাসার্ধটি পাচ্ছি আমরা 37.5।
এবং পায়ের যে মান সেটি ঠিকই আছে, পায়ের মান 3.1416। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি ঠিক এইভাবে আমরা অ্যাপ্লাই করব। 1/2 যা আছে তাই থাকবে, পায়ের মান যেটা সেটাই থাকবে। এখন এখানে হলো আমরা আর এর যে মান, আমরা এখানে কত, আর মানে হলো ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ হচ্ছে 37.5, 37.5। যেহেতু এখানে ব্র্যাকেট আছে, এখানে গুণ করে 37.5কে আবার গুণ করে এটা যেটা আসতেছে সেটি করার পরে আমাদের যে এখানে যে বর্গফুটটা আসলো, হ্যাঁ, 2208.94 বর্গফুট, 2208.94 বর্গফুট। এইখানকার যে ক্ষেত্রফলটা, এই অর্ধবৃত্তের যে ক্ষেত্রফল সেটি আমরা পেলাম 2208.94 বর্গফুট। হ্যাঁ, সুতরাং অর্ধবৃত্তের ক্ষেত্রফল আমরা এখানে পেলাম 2208.94 বর্গফুট। এখন এখানকার যে শতকটা সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে যে এখানে আসলে কত শতক জমি হচ্ছে। তো ঠিক একই ফর্মুলা, যেহেতু আমরা জানি এক শতক জমি 435.60 বর্গফুট। হ্যাঁ, এখন এই 2208.94টাকে যদি আমরা 435.60 দিয়ে ভাগ দিই, তাহলে এখানে আসতেছে আমাদের 5.07 শতক। তো এই অর্ধবৃত্তটি, এই ছোট যে অর্ধবৃত্তটি সেটির জমি হচ্ছে, এখানে জমি আছে 5.07 শতক। তো আমরা বড় বৃত্তটির এখানে যে অর্ধবৃত্তটি সেটির একটি পরিমাপ পেলাম 21.65 শতক এবং ছোট যে অর্ধবৃত্তটি সেটির জমি পেলাম 5.07 শতক। এভাবে আমরা পর্যায়ক্রমে আমরা পরবর্তীতে কী করব, আয়তক্ষেত্রের যে সূত্র আছে সেগুলো প্রয়োগ করে আমরা আয়তক্ষেত্রগুলোর শতাংশ নির্ণয় করব। এখানে দুইটি আয়তক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি, একটি বড় একটি ছোট। আমরা প্রথমে বড়টির শতাংশটি আমরা নির্ণয় করব। এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটি অতি সহজ। যেমন এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, দৈর্ঘ্য গুণন প্রস্থকে গুণ দিলে যেটি আসবে, হ্যাঁ, সেটি হলো বর্গফুট। এই বর্গফুটটাকে আমরা পরবর্তীতে কি করব, শতাংশে নিয়ে আসবো। শতাংশে নিয়ে আসার জন্য আমরা যেটি করব, 435.60কে দিয়ে ভাগ দিলে যেটি আসবে সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি বড় আয়তক্ষেত্রটিতে জমি আসতেছে হলো 51.60 শতক এবং ছোট যে আয়তক্ষেত্রটি আছে সেটি হলো একই দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে যেটি আসবে এটি হলো বর্গফুট। এই বর্গফুটটাকে দিয়ে আমরা কি করব, শতাংশ করে নেব। হ্যাঁ, 435.60 দিয়ে ভাগ দিলে এটি শতাংশ বের হয়ে আসবে। এখানে শতাংশ হচ্ছে 9.46 শতক জমি আমরা পাচ্ছি এই ছোট আয়তক্ষেত্রটিতে। এখন আমরা পর্যায়ক্রমে কি করব, সবগুলো খণ্ডকে একত্রিত করে একটি যোগ করব। সবগুলো খণ্ডকে আমরা এখন কি করব, যোগ করব। যেমন এখানে বড় যে অর্ধবৃত্তটি সেখানে আমরা জমি পেয়েছিলাম 21.65 শতক এবং বড় যে আয়তক্ষেত্রটি সেখানে জমি পেয়েছিলাম আমরা 51.60 শতক এবং ছোট যে আয়তক্ষেত্রটি সেখানে জমি পেয়েছিলাম আমরা 9.46 শতক এবং ছোট যে অর্ধবৃত্তটি ছিল সেটাতে জমি পেয়েছিলাম আমরা 5.07 শতক। এখন সম্পূর্ণগুলোকে যদি আমরা এখন যোগ করি তাহলে আমাদের জমি এখানে আসতেছে 87.78 শতক। 87.78 শতক হচ্ছে মোট জমি। এখানে সম্পূর্ণ এরিয়াগুলো, এই সম্পূর্ণগুলা জমি, এই সম্পূর্ণগুলা মিলে জমি হচ্ছে আমাদের 87.78 শতক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন যে এইভাবে যদি অর্ধবৃত্ত আকৃতির কোনো জমি আপনারা পান তবে আপনারা কিভাবে জমিটি পরিমাপ করবেন। প্রথমে আপনারা যে পর্যন্ত অর্ধবৃত্তটি আপনারা পাবেন সে পর্যন্ত একটি পরিমাপ নেবেন। নেবার পরে আপনারা একটা অর্ধবৃত্তের রূপ দিবেন, দেওয়ার পরে সেটার একটি ব্যাসার্ধের পরিমাপ নেবেন আপনি। নেবার পরে আপনারা এই সমস্ত সূত্রগুলো অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।